Hi to all of you. এখনকার দিনে সারা পৃথিবীব্যাপী যে রোগটি মহামারী আকার ধারণ করেছে সেই রোগটির নাম হলো ওবেসিটি বা মেদবাহুল্যতা বা মোটা হয়ে যাওয়া বা স্থূলতা। তো ছোট থেকে বড় এখন সবার মধ্যেই এই মেদবাহুল্যতা দেখা দেয়। চাইল্ডহুড ওবেসিটি এই কথাটা আগেকার দিনে ভাবাই যেত না, কিন্তু দুঃখের বিষয় হলো যে এখন এটা এত র্যাপিড হারে ছড়িয়ে পড়ছে বাচ্চাদের মধ্যে, বিশেষ করে খেলাধুলা তাদের বন্ধ হয়ে যাওয়া, অতিরিক্ত মোবাইল টিভিতে আসক্তির ফলে তারা বাইরে যাচ্ছে না, এর ফলে ধীরে ধীরে যে ওবেসিটি ডেভেলপ করছে সেটা বাচ্চাদের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। আর বড় যারা আছে, যারা অ্যাডাল্ট পার্সন আছে, তাদের তো এটা মহামারীর আকার ধারণ করেছে। 1991 থেকে 2015 সালের একটি রিসার্চে দেখা গেছে গোটা পৃথিবীব্যাপী আগে যে ওবেসিটির পরিমাণ ছিল সেটা এখন দ্বিগুণ হয়ে গেছে, এখন সেটা আরও তীব্রভাবে বাড়ছে। আগে ওয়েস্টার্ন কান্ট্রিতে ভাবা হতো যে ওবেসিটি হলো ওয়েস্টার্ন কান্ট্রির রোগ, কিন্তু আনফর্চুনেটলি ইন্ডিয়াতেও এর প্রাদুর্ভাব প্রচুরভাবে দেখা যাচ্ছে। বিশেষ করে যেগুলো ডেভেলপ কান্ট্রি আছে সেগুলোতে এই যে ওবেসিটি বা মোটাপার রোগটা প্রচুরভাবে দেখা যাচ্ছে। তো মোটা হয়ে যাওয়া বা ওবিস হওয়ার কারণটা কি? কারণটা হলো সেডেন্টারি লাইফস্টাইল বা অলসভাবে থাকা। আমাদের যত কিলো ক্যালোরি খাওয়ার কথা ছিল ততটা আমরা নিচ্ছি না, বরং তার থেকে আমরা বেশি নিচ্ছি। এটা হচ্ছে অলসভাবে জীবনযাপন করা তার প্রধান কারণ। এছাড়া আরও কিছু মেডিকেশন বা বিভিন্ন হরমোনাল পিল বা হাঁটা চলার, দৈনিক হাঁটা চলার একদম অভাবের ফলে এই ওবেসিটি দেখা দেয়। তো রাস্তা দিয়ে কোনো লোক গেলে আমরা তাকে বলতে পারবো না এ লোকটি মোটা বা ওবেস পার্সন, বা কোনো রেস্টুরেন্টে বা এখন তো চারিদিকে আমরা যে মানুষগুলোকে দেখতে পাই ওবেসিটি, ওবেস পার্সনদের বেশি দেখতে পাই। তো আমরা চোখের আন্দাজে দেখে কোনো মানুষকে বলতে পারবো না যে উনি হচ্ছে ওবেসিটিতে ভুগছেন। ওবেসিটির ডেফিনেশন দেওয়া হয় একটি ইন্ডেক্সের মাধ্যমে, যেটাকে বলা হয় body mass index. Body mass ইন্ডেক্সের মাধ্যমে আমরা কে কতটা মোটা, কে কোন গ্রেডের মধ্যে পড়ছে সেটা আমরা জানতে পারি। এই যে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স হলো এমন একটি জিনিস, কোনো পার্সনের body weight by height into metre স্কোয়ারে সেটাকে দিয়ে বার করা হয়। এবার এই রেঞ্জটা যদি 18.5 to 24.9-এর মধ্যে থাকে তাহলে সে নর্মাল হেলদি পার্সন, তার আইডিয়াল ওয়েট বডি ওয়েটে আছে। এবার যদি 25 থেকে 25 থেকে 29 বা 29.9-এর মধ্যে যায় তাহলে বুঝতে হবে সে ওভার ওয়েটে বিলং করছে। যদি 30 অ্যাভাব, তার ইন্ডেক্স যদি 30 অ্যাভাব রেঞ্জের উপরে থাকে তখন তাকে ধরতে হবে যে সে ওবেসিটির মধ্যে পড়ছে, মানে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 সে ধরনের ওবেসিটিতে পড়ছে। এইবার কারোর বডি মাস ইন্ডেক্স যদি 40 আপ থাকে, 40-র উপরে থাকে, তখন তাকে ধরতে হবে মরবিড ওবেসিটি পার্সন, মানে তার অবস্থা শোচনীয়। এবার আমরা যদি মরবিড ওবেসিটিকে যদি ছেড়ে দিই, বাদবাকি যে ওবেসিটিগুলোর কথা বললাম, সেই ওবেসিটিগুলোকে লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আবার পুরনো বা আইডিয়াল বডি ওয়েটে ফিরিয়ে আনা পসিবল। তো এই যে এত বডি ওয়েট বেড়ে যাচ্ছে বা আমরা কোনো সেটাকে মানে কেয়ার করছি না, উদাসীনতার ফলে সেটা বাড়তে বাড়তে কখন মরবিড ওবেসিটিতে পৌঁছাচ্ছে সেটা আমরা খেয়াল করছি না, তখন বিভিন্ন স্টেট হয়, তখন পর্যন্ত যাওয়ারও দরকার হয় না। যদি আমরা ওবেসিটিতে বা ওভার ওয়েট পর্যায়ে পৌঁছাই, তখনও কিছু কিছু আমাদের প্রবলেম দেখা দেয়, শারীরিক প্রবলেম দেখা দেয়। সেগুলো হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ বা heart disease, stroke, high cholesterol, diabetes, type 2 diabetes দেখা যায়, অস্টিও আর্থারাইটিস দেখা যায়, গলস্টোন দেখা যায়, এছাড়া ফ্যাটি লিভার দেখা যায়, এছাড়া বিভিন্ন ধরনের ক্যান্সার হতে দেখা যায় এই ওবেসিটির ফলে। আজকের ভিডিওটির উদ্দেশ্য ছিল যে মোটাপা বা ওবেসিটি কাকে বলে তার ডেফিনেশন এবং একটি নির্দিষ্ট মাত্রায়, যেমন বডি মাস ইন্ডেক্স 18.5 to 24.9-এর মধ্যে রাখা হচ্ছে জরুরি। আমরা যত খুশি মোটা হয়ে যেতে পারি না, যত খুশি রোগাও হয়ে যেতে পারি না। একটি নির্দিষ্ট যে ইন্ডেক্স আছে, যে মাত্রা আছে, তার মধ্যে আমাদের বডি ওয়েটটিকে রাখতে হবে। এটা যদি না রাখি, বিভিন্ন ধরনের আমাদের লাইফস্টাইল ডিজিজ সেগুলো আসতে পারে। তো সেগুলো থেকে আমাদের পরিত্রাণের জন্য আমাদের আইডিয়াল বডি ওয়েটটা হচ্ছে রাখা দরকার। এই ভিডিওটি করার উদ্দেশ্য ছিল যে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো, যেভাবে মহামারীর আকার ধারণ করছে ওবেসিটি। তো কিছু মানুষ যদি, কিছু পার্সেন্ট মানুষ যদি এই ভিডিওটি দেখে উপকৃত হয়, তাহলে আমি খুব খুশি হব মন থেকে। এবং আপনারা যদি ফ্রেন্ডদেরকে সচেতন করতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ারও করতে পারেন, যাতে তারা এ ধরনের কোমরবিডিটি বা এই ধরনের লাইফস্টাইল ডিজিজ থেকে পরিত্রাণ পেতে পারে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।